যখন টিভিতে দেখানো হয় রিয়ালিটি শোতে ভগবান কৃষ্ণ, ভগবান রাম, radha গোবিন্দ কিংবা অন্য কোনো চরিত্র কিংবা সনাতন ধর্মের কোনো দেবমূর্তিকে সামনে রেখে যখন যা খুশি তাই দেখানো হয়, যা খুশি তাই বোঝানো হয়, তখন কারুর কি প্রতিবাদ নাই? ভগবান কৃষ্ণকে জানবার জন্য আবার প্রচেষ্টা করবে, জানবার চেষ্টা নাই, অথচ ভগবানের লীলাকে নিয়ে নোংরামি নানা প্রকার কথাবার্তা শুনতে হয়। কত কত নোংরা নোংরা কথা তোমরা শোনো, শোনো না? আজকে টিভির মাধ্যমে নানা প্রকার সিনেমা তৈরি করা হয়, নানা প্রকার রিয়ালিটি শোগুলোতে ভগবান কৃষ্ণের নামে এমন নিন্দা, এমন এমন বিচ্ছিরি বিচ্ছিরি সমস্ত কিছু দেখানো হয়, এমন কিছু শোনানো হয়, অথচ আমরা চুপচাপ থাকি, মৌন থাকি। এই শুনুন না, একটা কথা খুব মন দিয়ে শুনতে হবে। আমরা শুধু হয়তো বিধর্মীদের অত্যাচার দেখলাম, আমরা জানি বিধর্মীরা অত্যাচার করলো, কিন্তু সত্যি করে বুকে হাত দিয়ে বলুন তো, তাদের অত্যাচার কম কি? যারা হিন্দু হয়ে গন্ডারের চামড়াকে শরীরে লাগিয়ে নিয়ে এইসব অত্যাচার দেখেও মুখটা বন্ধ রাখে, মৌন হয়ে থাকে, কথা বলে না, পাপ দেখলেও বলে না এটা পাপ, মাথা নিচু করে থাকে, কারা বেশি দোষী? সেই হিন্দুরা যারা এই অত্যাচার দেখেও চুপচাপ কথা বলতে নাই, থাক ও যা বলছে বলছে, ও যা করেছে করেছে, হ্যাঁ ও অন্যায় করেছে তাই বলে তুমি উত্তম হবে না, ও অধম তাই বলে তুমি উত্তম হবে না। এটা কথার কথা হলো নাকি? তাই এটা বলবার কথা হলো? এটা বলবার যোগ্য কথা যে উনি উনি বলেছেন উনি অন্যায় করেছেন, উনি করেছেন উনি অন্যায় করেছেন, উনি অত্যাচার করেছেন উনি অন্যায় করেছেন, তাই বলে তুমি উত্তম হবে না, তুমি চুপ করে থাকবে না? এই চুপ করে থাকা কি উত্তম, উত্তমের লক্ষণ? না না না, যে অন্যায় করছে আর আর সেই হিন্দু হয়ে অন্যায়টাকে সমর্থন করছে মৌন হয়ে চুপচাপ থেকে। যখন টিভিতে দেখানো হয় রিয়ালিটি শোতে ভগবান কৃষ্ণ, ভগবান রাম, radha গোবিন্দ কিংবা অন্য কোনো চরিত্র কিংবা সনাতন ধর্মের কোনো দেবমূর্তিকে সামনে রেখে যখন যা খুশি তাই দেখানো হয়, যা খুশি তাই বোঝানো হয়, তখন কারুর কি প্রতিবাদ নাই? তখন কি কেবলমাত্র হাস্যরস তৈরি হয়ে যায়? হিন্দু হয়ে এই অত্যাচার কি করে সয়ে থাকেন আপনি? আপনার অপরাধ বোধ নাই যে আপনার ইষ্ট সম্পর্কে যা খুশি তাই বলছে? শুনে নিন, যদি আপনি প্রেমিক হন তবে ইষ্ট সম্পর্কে কখনো কোনো নিন্দা সইবেন না। আপনি যদি দেশপ্রেমিক হন তবে দেশের নিন্দা আপনি সইতে পারবেন না, ওটা দেশপ্রেমিকের লক্ষণ। আপনি যদি সেবক হন, সমাজের প্রতি অত্যাচার যদি হতে থাকে তবে আপনি চুপ করে থাকতে পারেন না। ভালো করে শুনে নিন, আজও চুপ হয়ে আছি, আজও মৌন, আজও কখনো কোনো কথা নাই। কেন? কিসের জন্য? সত্য কথা বল বলা হয় তখন যখন কাউকে এই সত্য সনাতন ধর্ম হৃদয়কে স্পর্শ করিয়েছেন, চরিত্রে স্পর্শ করিয়েছেন। এখনো স্পর্শ হয় নাই। আজ আমরা সবাই স্পর্শ করতে চলেছি, সবাই আমরা এই শুদ্ধ সত্য সনাতন শাশ্বত পবিত্র এই হিন্দু ধর্মের বার্তা আমাদের হৃদয়কে স্পর্শ করতে চলেছে। আমার বিশ্বাস এই সাত দিনে আমাদের যখন হৃদয়কে স্পর্শ করবে তখন আপনি আর চুপ হয়ে থাকবেন না। আপনি যদি রাবণের দলে থাকেন তবে আমার বিশ্বাস আপনি বিভীষণের ভূমিকা পালন করবেন। রাবণকে পরিত্যাগ করতে আপনার এক মুহূর্ত সময় লাগবে না, এটা গ্যারান্টি দিলাম। বলো না গো।